চোখের জলে বিদায় দিলাম জুবিন দাদারে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো জুবিন গার্গের সেরা 10টি গান।
ভালোবাসা কেন এত অসহায়,
জুবিন গার্গ শুধু আসাম নয়, পুরো ভারত বাংলাদেশের জন্য এক গর্ব।
থেমে যাওয়া সেই গানে
আজকের এই ভিডিওতে আমরা দেখাবো ইউটিউবে সবচেয়ে বেশি ভিউ পাওয়া তার সেরা 10টি গান। চলুন তাহলে শুরু করা যাক।
ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যা।
এই গানের নাম ও বন্ধুরে। গানটি তৈরি হয়েছিল তোর নাম ছবির জন্য।
জীবন যেন ধূপের ধোঁয়া রে, ও জীবন রে।
এটার মতো প্রিয়ারে গানটি অনেক ইমোশনাল।
পিয়ারে পিয়ারে।
এই গানটি হলো চিরদিনই তুমি যে আমার ছবির গান।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়।
সেই ছোটবেলা থেকে জুবিনের অনেক হিট গান দেখতেছি।
দিশেহারা মনে ব্যথা সুখ পেতে
এই গানের নাম মন তোকে দিলাম। এছাড়াও তার যে দেশে গানটি জনপ্রিয়।
যে দেশে সেনা জানা মানুষ কোনো নাই।
ছোটবেলা যখন এই গানগুলো শুনতাম মনে করতাম দেব এই গানগুলো গায়।
জানি চোখের জলে কি যে পেলি।
এরপর সে পাগলু টু মুভির গান খোদা জানে। হ্যাঁ, এই গানের ভিউ রয়েছে 60 মিলিয়ন। এই গানের সিঙ্গার হিসেবে আরো ছিলেন সাম্বার এন্ড আমার প্রিয় সিঙ্গার শ্রেয়া ঘোষাল।
ভেবেই কেটেছে প্রহর, আমি তো হয়ে গেছি তো।
এছাড়া পাগলু ছবির প্রেম কি বুঝিনি গানটি তো রয়েছেই।
প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার।
হ্যাঁ, এই গানের ভিউ রয়েছে 73 মিলিয়ন। এছাড়াও এই গানে ছিল কৃতি কাক্কার।
মন মাতাল যাবে তোর সাথে এইভাবে।
আর পাগলু টু এর আরো একটি জনপ্রিয় গান হাবুডুবু।
ফেরার প্রেমে চল হাবুডুবু হাবুডুবু খাই।
বর্তমানে গানটির ভিউ রয়েছে 70 মিলিয়নের উপরে। এই গানে সে আগের গায়িকা ও কৃতি কাক্কার ডুয়েট করেছিলেন।
কখনো ডেকে নিয়ে তোকে বলবো গল্প কথা।
সো এনিওয়েজ, এর প্রসে জানেমান ছবির গান তোমার আমার প্রেম।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখে।
বর্তমানে এই গানটির ভিউ রয়েছে 76 মিলিয়ন। জুবিন স্যারের এই গানের মর্ম তারাই বুঝবে যারা মন দিয়ে কাউকে ভালোবাসে।
সুরে সুরে গানে কবিতায় তোমাকে খোঁজে মন।
এনিওয়েজ, তারপর হচ্ছে মন মানে না ছবির টাইটেল ট্র্যাক। 113 মিলিয়ন ভিউ পাওয়া এই গানটি এককালে কনসার্টের জন্য বিখ্যাত একটি গান ছিল।
প্রেমেরই নীল ইশারা।
এলো মেলো হাওয়া,
এই গানটি গেয়েছেন জুবিন এবং জুন ব্যানার্জি।
আগুন আগুন ভালোবাসা,
তাদের জুটিতে আরো একটি গান রয়েছে, গানের নাম সোনিয়া তু জানিয়ে তু।
তোকে ছাড়া একা রাতে চাঁদ হাসে না, শুনিয়ে তু জানিয়ে তু।
ফিরে আসছে ছোট্ট একটি বিজ্ঞাপনের পর। Because আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে 1xBet, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, PSG Serie A sponsor. ICC মহিলা ক্রিকেট বিশ্বকাপ চলছে, এটাই দুর্দান্ত সুযোগ। এখানে সমস্ত ক্রিকেট, ফুটবল ও অন্যান্য ম্যাচের ফলাফল এবং ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। এছাড়াও প্রেডিক্ট করতে পারবেন, যেমন কে জিতবে, কে কত রান করবে ইত্যাদি। এছাড়াও রয়েছে chicken draw to crash game সহ বিভিন্ন ধরনের গেমস। এখানে 300 দিয়ে খেলা শুরু করতে পারো। BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ অন্যান্য পুরস্কার রয়েছে প্রতিদিন। রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড L2M ব্যবহার করলে প্রথমবার জমাতে পাবে 12,000 পর্যন্ত এবং ফ্রি স্পিন। ব্যাংক বিকাশ, নগদ, রকেট এবং আওয়ার ইন্ডিয়াতে পেটিএম সহ অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে এক মিনিটে যে তারা সে তুলে নিতে পারবেন। তাহলে আর দেরি কিসের, গুগল গিয়ে 1xBet লিখে সার্চ করুন এন্ড প্রথম লিঙ্কে ক্লিক করে আমার দেওয়া প্রোমো কোড L2M ব্যবহার করে রেজিস্ট্রেশন করো। সো গাইস, তারপর রয়েছে প্রেম আমার ছবির গান বোঝে না সে বোঝে না।
বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না।
বর্তমানে গানটির ভিউ রয়েছে 114 মিলিয়ন। সোহমের ভালোবাসা নায়িকা পায়েল বোঝে না, কিন্তু বিয়ের আসরে গিয়ে কেন গান গাইতে হবে? বাস্তবে হলে তো তাকে ধরে পিটাইতো।
পৃথিবী একদিকে একদিকে আমি,
তারপর সে বলো না তুমি আমার ছবির গান আয়না মন ভাঙা আয়না।
আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা ভোলা যায় না।
এই গান এবং এই ছবিটি দেখে ছোটবেলা অনেক কষ্ট পেয়েছিলাম।
যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে।
দেব সব রকম চ্যালেঞ্জ নেয় নায়িকার জন্য, শুধুমাত্র নায়িকার পড়াশোনা চালানোর জন্য।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
যাই হোক, এই গানটির ভিউ রয়েছে 122 মিলিয়নের উপরে। এনিওয়েজ, এরপর 2006 সালে তৈরিকৃত মুভি গ্যাংস্টারের গান ইয়ালি। গানটির ভিউ রয়েছে 55 মিলিয়ন, আরেকটিতে রয়েছে 150 মিলিয়ন।
মুঝে কুছ পল কুরবত কে,
মূলত জুবিন গার্গ ইয়ালি গানের মাধ্যমে ভারতবর্ষে জনপ্রিয়তা আসে।
ইয়া আলী মদদ আলী।
এছাড়াও আসামের মায়াবিনী অন্যতম জনপ্রিয় গান।
মায়াবিনী আমার চোখে।
এরপর রয়েছে পরাঞ্জা জলিয়ার মুভির গান চোখের জলে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
আমি আজ বিদায় জানালাম, সুখে থেকো ভালো থেকো, সেই লাইন আর জুবিন গার্গের জীবন যেন এক সুতোয় গাঁথা।
সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইবো।
গানের ভিউ রয়েছে 217 মিলিয়ন। শিল্পী কখনো আমাদের ছেড়ে যায় না, তার শিল্পের মাধ্যমে যুগের পর যুগ মানুষ সমাজে বেঁচে থাকে।
যাকে নিয়ে করলে খেলা দিলে এই অবহেলা।
এরপর ক্রিস্টির মুভির গান দিল তুই হে বাতা।
দুনিয়া ঝুটি লগতি হ্যায় সপনা।
এই গানের ভিউ রয়েছে 340 মিলিয়ন। এই গানে জুবিনের সাথে ছিলেন আলিশা।
तू ही बता।
এটা যে জুবিন গার্গের গান হয়তো আগে কেউ জানে নাই, আজকে অনেকে ফার্স্ট জেনেছে।
बह गई मैं, कह गई मैं, जो भी।
জুবিন গার্গের হিন্দি কোন গানটি আপনার কাছে ভালো লাগে কমেন্টে জানাবেন।
बाहों में फलक होता है।
তবে হ্যাঁ, ভিডিও শেষে আপনাকে বলতে চাই, জুবিন গার্গ ভারতবর্ষের কিংবদন্তি গায়ক, তার বিদায় ভারতবর্ষকে কাঁদিয়েছে। হয়তো আর এই প্রিয় শিল্পীর গান কখনো দেখা যাবে না নতুন করে।
তুই কি মেরি ঐশ্বরিয়া, তুই কি জানিস তোর চোখে কত।